সুপার এক্স মোবাইল গ্লাস 24 টাকা 50 পয়সা আপনি কিনবেন।
50 পয়সা।
এগুলো কিন্তু 100 থেকে 150 200 টাকা পর্যন্ত বিক্রি হয়। মাত্র 14 টাকায় ডাটা কেবল। দেখেন এই দুইটা নেবেন, যেটাই নেন 14 টাকায়। 40 টাকায় টাইপ সি মাইক্রো কেবল, একই দামে দুইটাই পাচ্ছেন।
mainul ভাই, কভার এমনকি গ্লাস এমনকি মোবাইল জগতে যে কত অ্যাক্সেসরিজ আইটেম আছে সব কাস্টমার আমার সাথে একসাথে পাবে। আর এটা রেট হবে মাত্র 750 টাকা
5 ব্র্যান্ডের 5টা হেডফোন কত করে ভাই?
ভাই, অনলি 190 টাকা।
190 টাকায়,
এটাও 5 ব্র্যান্ড মাত্র 280 টাকা।
280 টাকায়,
হ্যাঁ, যদি কোনো মালের সমস্যা হয় আমরা সাথে সাথে চেঞ্জ দিব, সাথে সাথে চেঞ্জ ভাই।
সাথে সাথে চেঞ্জ। ইউটিউবিং ফেসবুকিং করবেন, মাইক্রোফোন করছেন, তাদের জন্য দেখেন চমৎকার মাইক্রোফোন, পাইকারি দামে সম্পূর্ণ ভিডিওটি পাবেন। এবং যারা ব্যবসায়িক আছেন তারা দূর দূরান্ত থেকে 64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন। এই মাইক্রোফোনগুলো নিয়ে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। টিমার সেলুনের বা নিজের বাসার জন্য এই টিমার প্রয়োজন, মাত্র 480 টাকায়।
80 টাকা
মাইক্রোফোন সহ ভাইরাল স্পিকার কয় টাকা ভাই?
ভাই। এটা হচ্ছে আপনার 370 টাকা লাগা 1, আর হচ্ছে 2 হচ্ছে গিয়া 480 টাকা,
হ্যাঁ, 700 টাকা ছিল আগে, এখন হচ্ছে কত?
360 টাকা ভাই।
360 টাকা।
হ্যাঁ
দাম কত কমছে দেখেন। 1200 টাকা ছিল শুরুর দিকে, এখন হয়েছে কত?
ভাই, অনলি 450 টাকা।
450 টাকা। এই জন্য আপনারা আপডেটগুলো পাওয়ার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না টেনে দেখলে তথ্য পরিষ্কারভাবে জানতে পারবেন।
হ্যাঁ,
পুনরায় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু প্রোডাক্টগুলো দেশে এলাকায় নিজের জায়গা থেকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে মোবাইল অ্যাক্সেসরিজ প্লাস মোবাইলের কভার একসাথে এক জায়গা থেকে কিনতে পারবেন এমন সন্ধানে চলে আসছি হৃদয় টেলিকমে। আমাদের হৃদয় টেলিকমের আরেকটা প্রতিষ্ঠান নতুন হয়েছে, এই যে দেখেন হৃদয় টেলিকমের মোবাইল অ্যাক্সেসরিজের সকল আইটেম। আপনারা জানেন হৃদয় ভাই সবসময় মোবাইলের কভার গ্লাসে আপনাদেরকে সবচেয়ে বেস্ট প্রাইস দিছে, ভাই কিন্তু বলছে। তো সেই সুবাদে এখন অ্যাক্সেসরিজও বেস্ট প্রাইসে কিনতে পারবেন। তো আমাদের সাথে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুব খুশি হয়েছি, কারণ আপনি যে মানে হচ্ছে কভার গ্লাস থেকে এখন ওইটা অ্যাড করছেন।
ভাই? আপনাদের ভিউজ, আপনার চ্যানেলের ভিউজের জন্যই এটা করা ভাই। সবাই ফোন দিয়ে বলে যে হৃদয় ভাই আমরা অ্যাক্সেসরিজ কিনি এক জায়গার থেকে, কাভার কিনি এক জায়গার থেকে, আপনি যদি দোকানটা দেন এতে আমরা অনেক খুশি, এজন্যই দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা, এখন আমার কথা হচ্ছে হৃদয় ভাই, আমরা একটু যাই আপনার প্রতিষ্ঠানটা একটু দেখাই কি কি আছে না আছে সেই বিষয়গুলো দেখাবো।
জি ভাই আসেন
পাশাপাশি আমি যে দূর আপনি যেটার জন্য জনপ্রিয়, আপনি হচ্ছে কভার গ্লাসে সবচেয়ে কম রেট দিতেন, মার্কেট চ্যালেঞ্জ রেট দিতেন।
ভাই, কভার গ্লাসে জি ভাই ইনশাল্লাহ অ্যাক্সেসরিজও ভাই চেষ্টা করব কম প্রাইজে দেওয়ার জন্য ভাই।
আচ্ছা
গ্লাস কাভার যেমন কম প্রাইজে দিছি, ইনশাল্লাহ অ্যাক্সেসরিজও কম প্রাইজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, তাহলে আমরা কথা না বাড়াই আপনার কাছে কি প্রাইস আছে, আসলেই কম কিনা, যারা যারা দেখতেছে তারা এটা যাচাই করুক অনলাইনে বসে।
অবশ্যই কম ভাই।
তা আমরা শুরুতে কি দেখবো আপনার কাছে, দেখি কোনটা কমে দিচ্ছেন।
ভাই প্রথমে এই যে আমার কাছে কিছু এই পাতা হেডফোন আছে, যেমন এই যে ওরাইমো কেবলটা, এটা পাইবেন 30 টাকায় ভাই, অনলি 30 টাকা।
হুম হুম 30 টাকায়। আচ্ছা আচ্ছা।
এটা আছে 33 টাকা। তারপরে এটা আছে হচ্ছে আপনার 30 টাকা।
হুম।
তারপরে এটা হচ্ছে একবার নতুন, 2 দিন হয়েছে মালটা নামছে, এটা অনলি 50 টাকা।
আচ্ছা, 50 টাকা,
হ্যাঁ, এবারে এটা আছে আপনার 33 টাকা।
33 টাকায়।
হ্যাঁ, তারপর আছে ভাই এই যে পিন সিম আর কি মোবাইল খোলার যে সিম ট্রে, এটা হচ্ছে মাত্র 1 টাকা।
হুম হুম। হ্যাঁ, ওই 1 টাকা।
জি ভাই।
আচ্ছা, এগুলো তো 70-80 পয়সাও থাকে।
হ্যাঁ, এই যে এটা আছে 80 পয়সা ভাই, অনলি 80 পয়সা।
80 পয়সা, 80 পয়সা,
হ্যাঁ, এটা আছে হচ্ছে ভাই অনলি 3 টাকা, 3 টাকা ভাই।
3 টাকা। আচ্ছা
দাম যেটা বলবো সেটাই ভাই, আসলে যে দাম বেশি হবে এরকম কিছু না।
আচ্ছা, তারপরে?
তারপর দেখাবে হচ্ছে একটা কেবল ভাই, এটা অনলি হচ্ছে 25 টাকা, 25 টাকা কেবল।
হুম, 25 টাকায়। আচ্ছা, এখন দর্শক আপনারাই বলেন যে ভাই আসলে কতটুকু কম রাখতেছে।
তারপর
তবে অনেকে আবার একটু ভিডিওতে বিভিন্ন জনের ভিডিও দেখেন তো, এজন্য অনেকে কিন্তু কম দেখায় আনে, তারপরে কাস্টমার আর প্রাইসটা দেয় না, বা হচ্ছে ওই মাল থাকে না। তো হৃদয় ভাই যেই দাম দিতেছেন, আসার পরে ওই মাল পাবে তো ইনশাল্লাহ।
ভাই ইনশাল্লাহ আমার কাছে পাবে। আর ইনশাল্লাহ গ্লাস কাভারের মতনই আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ভাই মাল স্টকে আছে।
আচ্ছা, হুম,
আপনি এদিকটা দেখাইলে হয়তো বা কাস্টমারে দেখতে পারবে যে আমি মিথ্যা কথা বলি কিনা।
ঠিক আছে। আচ্ছা, ওকে, হ্যাঁ,
তারপরে এটা আছে ভাই অনলি 14 টাকা, অনলি 14 টাকা কেবল, দুইটা একই দাম 14 টাকা রেট।
14 টাকায়, দুইটা একই দাম 14 টাকায়। হ্যাঁ
তারপরে এদিকে আমাদের একটা কেবল আছে আপনার টাইপ সি টু মাইক্রো,
হ্যাঁ, দেখাই। হুম, আমরা মোবাইলের কভার গ্লাসের দামও কিছু ধারণা দিব, আপনারা আমাদের সাথে থাকবেন।
এটা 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 রাখা যাবে অনলি 35 টাকা, 40 টাকা আর 40 টাকা।
35 টাকা, 40 টাকা। হ্যাঁ, আচ্ছা, আইকনিক।
হ্যাঁ 40 টাকা।
তারপরে?
হ্যাঁ আইকনিক, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা কেবল আছে 6-এ, এটা টাইপ সি এবং মাইক্রো, অনলি 30 টাকা,
টাইপ সি মাইক্রো 30 টাকায়।
30 টাকায়।
হ্যাঁ,
তারপরে এই একটা কেবল আছে অনলি 35 টাকা, ওরাইমো কেবল, ওরাইমো 35 টাকা পাইবো অনলি।
ওরাইমো 35 টাকায়। আচ্ছা, এখন কত হচ্ছে এই যে ঈদের মধ্যে, মানে ঈদের পরে অনেকেই আপনার দোকান খুলতেছে, হ্যাঁ, নতুন, অনেকে মাল বিক্রি করে খালি করে ফেলছে।
জি ভাই,
এখন তো আপনার এই ভিডিওটা পাওয়ার পরে অবশ্যই একটা ভালো আশা করবে আপনার কাছ থেকে।
অবশ্যই আশা করবো। আর ভাই ইনশাল্লাহ সর্বোচ্চ যারা নতুন বিজনেস করতে চান অবশ্যই আমি ভালো রেট দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
আর আপনারা জানেন যে কাভার গ্লাসের ভিতরে আমার থেকে ভালো রেট কেউ দিতে পারে না।
হুম,
ইনশাল্লাহ পাশাপাশি চেষ্টা করব এক্সেসরিতে ভালো রেট দেওয়ার জন্য।
ঠিক আছে।
প্রয়োজনে আপনারা অনেকগুলো দোকান যাচাই বাছাই করে আমার কাছ থেকে মাল নেবেন।
হ্যাঁ, 10 দোকান দেখে যাচাই করে নেন।
10 দোকান থেকে যাচাই করে যদি মনে হয় যে হৃদয়ের কাছ থেকে মাল নেওয়া যায় তাইলে মাল নেবেন, নয়তো মাল নেওয়ার দরকার নেই ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তারপর দেখাবো ভাই হচ্ছে কি আমরা কিছু ব্লুটুথ আইটেম।
দেখি,
এই একটা ব্লুটুথ আছে, এটা 5টা ব্র্যান্ড হবে ভাই।
এই একটার এই 5টা ব্র্যান্ড হবে।
এই যে দেখেন এদিকে ভাই সারি সারি মাল আছে সব ধরনের, যে অ্যাপেল, তারপর আপনার ওয়ান প্লাস, ওরাইমো, রিয়েলমি, লেনোভো।
হ্যাঁ হ্যাঁ, রিয়েলমি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে পাঁচটা পাঁচটা মডেল 190 টাকায় 5টা ব্র্যান্ড হবে।
এদিকটা দেখান তাহলে কাস্টমার বুঝতে পারবে। আপনার অনলি 190 টাকা ভাই, 5টা ব্র্যান্ড।
ঠিক আছে, তারপরে
তারপরে দেখাবো এই একটা একবার জনপ্রিয়তার চুঙ্গে, এই একটা ব্লুটুথ আছে মাত্র 240 টাকা।
240 টাকায় দিতে পারবেন।
যার যে কয় পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ, পর্যাপ্ত পরিমাণ মাল স্টক আছে ভাই।
আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে আপনার আলট্রা প্রো ম্যাক্স, এটার 5টা কালার হবে, এটা রেট পড়বে 180 টাকা।
হুম এই যে দেখেন 180 টাকা আলট্রা প্রো ম্যাক্স।
আপনারা যারা যারা দরকার স্ক্রিনশট দিয়ে রাখেন, রেট পরবর্তীতে বাড়বো না কমবো না, যদি কমে অবশ্যই কমায় দিব।
হুম ঠিক আছে, কমাই দিবেন।
তারপর আছে হলো আপনার M28 ভাই, M28 ধরবো 250 টাকা।
হুম ভাই আপনি যে দাম বলতেছেন, কারণ আপনার কাছ থেকে মানুষ আশা নিয়ে আসবে, যেহেতু আপনি কভার গ্লাস সহ ব্যবসা করেন, আপনি 2 টাকা লাভ সব দিকে 1 টাকা করে করলেও কিন্তু অনেক লাভ।
ভাই ভাই আমার কথা হচ্ছে কোনটা, আমি নিজেও লাভ করব যাতে কাস্টমারও লাভ করতে পারে, এই ব্যবস্থা করবো ভাই।
হুম মানে এমন দাম রাখা যাবে না যেন কাস্টমার গিয়ে।
কাস্টমার ঠকে, আমি নিজে ঠকবো, কাস্টমারকে ঠকাবো না ভাই।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে। তারপরে
তারপরে হচ্ছে কি আমরা এদিকটাতে
আলট্রা প্রো
আলট্রা 4 190 টাকা, এটারও 5টা কালার হবে।
190 টাকা আলট্রা প্রো। হ্যাঁ
আলট্রা 4 এটা হলো ম্যাক্স, এটা হচ্ছে 4, এটা এই যে দেখেন কালার আছে,
আচ্ছা আচ্ছা, এটা ম্যাক্স একটা প্রো, দুইটা একই দাম?
এটা 4। হ্যাঁ না না ভাই, ম্যাক্সটা হচ্ছে 180 টাকা আর 4 হচ্ছে 190 টাকা।
হ্যাঁ 190 টাকা। হ্যাঁ
তারপরে দেখা হচ্ছে কি ভাই, এই যে এদিকে দেখেন M27,
M27
M27 250 টাকা, 50 টাকা।
250 টাকা। ভাই আপনি তো নতুন দোকান দিচ্ছেন, এটা বুঝেই যায় না, আপনি কি সুন্দর স্মুথ ভাবে কোনটা কত দাম বলে দিচ্ছেন,
অবশ্যই ভাই এগুলো আমার যেহেতু নিজে ইম্পোর্ট করা মাল, আমি অবশ্যই আমার কোনটা কত কস্টিং পড়ছে আমার জানা আছে ভাই।
জানা আছে। আচ্ছা চমৎকার।
হ্যাঁ তারপর আছে M90 4, এটা হচ্ছে কি আপনার 240 টাকা, 240 টাকা ভাই এগুলো M90 4, এগুলো কিন্তু সব বড় ব্যাটারি ভাই।
হ্যাঁ হুম 200 M90 pro. আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন এখানে M19-এর শাড়ি আছে ভাই, মালের কোনো কমতি নেই, মাত্র 230 টাকা M19 বড় ব্যাটারি।
হুম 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 230 টাকা M19। হ্যাঁ আচ্ছা
তারপরে এই একটা মাল আছে লাগে আপনার M19, এটাও কিন্তু M19, এটা 270 টাকা।
হুম দুইটাই M19, একটা লাল কালার মানে ইয়ে কালার ভিন্ন আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা 270 টাকা।
হ্যাঁ আচ্ছা
তারপরে এই একটা M10 আছে 250 টাকা, এটা কিন্তু M10 250 টাকা ভাই।
M10 250 টাকায়। হুম হুম হুম
450 টাকা, হ্যাঁ 450।
অ্যাপেলের 450 টাকায়। হ্যাঁ
হ্যাঁ তারপরে এই একটা আছে 360 টাকায়, 60 টাকা।
এটা 360 টাকায়।
আর এই এখানে ঠিক আছে, এই জায়গা পর্যাপ্ত পরিমাণ স্টকে মাল আছে, M10, M28, M19, যার যত কিছু লাগে ইনশাল্লাহ মন খুলে দিয়ে বলবেন দিতে পারবো।
মানে কার কত piece দরকার। হুম ঠিক আছে।
তারপরে এই একটা মাল আছে হচ্ছে কি আপনার এখানে আপনার চাইলে ছবি সেট করে রাখতে পারবেন, এটা হলো 650 টাকা।
হুম হ্যাঁ 650 টাকায়।
তারপরে এটা আসলে আপনার 480 টাকা। দেখতে কিন্তু দুটোটা সেম ভাই, কিন্তু এটা রেট কম, আমি রেট কমাই দিচ্ছি,
আচ্ছা হুম আচ্ছা, যেটার যা রেট আছে তাই।
যেটা যা রেট আছে ওইটাই ভাই।
হ্যাঁ
তারপরে এখানে আছে লাগে আপনার এই যে দেখাই আপনার এই একটা কেবল, অ্যাঙ্কারের কেবল মাত্র 46 টাকায় ভাই, 46 টাকা।
হুম অ্যাঙ্কার, অ্যাঙ্কার। হ্যাঁ অ্যাঙ্কারের কেবল মাত্র 46 টাকায়।
তারপরে দেখাবো আপনার কিছু ইয়ারফোন রিমেক্সের, এটা মাত্র 85 টাকা, 85 টাকায় ভাই।
আচ্ছা হুম হুম 85 টাকায়, 85 টাকা। হ্যাঁ তারপরে
তারপরে এই একটা সেলফি স্টিক আছে 170 টাকা,
সেলফি স্টিক 170 টাকায়।
70 টাকায় ভাই।
হ্যাঁ
তারপর এই একটা আইফোনের কেবল আছে, এদিক দিয়ে দেখেন 37 টাকা অনলি।
হুম, 37 টাকায়।
তারপর ওই যে R100 একটা হেডফোন আছে 42 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপর ওই যে ওইদিকে দেখান ভাই M10-এর পুরো গুডাউন ভাই, মাত্র 210 টাকা, 210 টাকা বড় ব্যাটারি।
M10 সব ভরা। হ্যাঁ, আচ্ছা, M10। হুম, পাওয়ার ব্যাংক।
তারপরে একটা পাওয়ার ব্যাংক আছে আপনার 750 টাকা, এটা হলো 620 টাকা।
হুম, আচ্ছা, হুম
তারপরে আপনার DM9 290 টাকা, AKG হেডফোন 94 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু সব হোলসেল রেট ভাই।
হোলসেল রেট।
তারপরে একটা হেডফোন আছে 70 টাকা রেট।
কেউ আবার এক পিসের জন্য ফোন দিয়েন না, ঠিক আছে? এটা সম্পূর্ণ paikari,
এক পিসের জন্য যদি ভাই আমার দোকানে আসে অবশ্যই আমি তাদেরকে দিব, হতাশ করবো না, তাদেরকে দিব।
এক পিস দিয়ে কষ্ট করে আসতে পারলে সেটা অন্য বিষয়।
হ্যাঁ, তারপরে এই একটা হেডফোন আছে ভাই 65 টাকা রেট, এটাও 65 টাকা রেট।
হ্যাঁ, ঠিক আছে। হুম হুম,
তারপরে এই একটা আপনার ইয়ে আছে 55 টাকা, আইকনিক।
চার্জার আছে 55 টাকা আইকনিক।
হ্যাঁ, এটা আমার নিজস্ব ব্র্যান্ড আইকনিক।
হুম, আচ্ছা, এটা কি গ্যারান্টি আছে 55 টাকায়?
তারপরে এই সেখানে গ্লাস থেকে না গ্যারান্টি নেই ভাই, গ্যারান্টি ক্ষেত্রে আর 5 টাকা বাড়বে।
গ্যারান্টি নেই। আচ্ছা,
আর হচ্ছে এইদিকে ইয়ারফোন আছে, এগুলো সব 55 টাকা রেট।
হুম, আচ্ছা,
এখান থেকে ধরে এখান পর্যন্ত সব 55 টাকা রেট।
55 টাকা রেট।
এটা আবার রেট কম আছে 50 টাকা।
হুম হুম।
এই যে এগুলো 55 টাকা।
তারপরে দেখা গেছে অনেক বিষয় আমার কাছে কিছু বেশি মনে হচ্ছে, আবার কিছুটা স্বাভাবিক মনে হচ্ছে। এখন কথা হলো যখন যে রেট, হ্যাঁ, ফোন দিলে আশা করি আর একটু কমবে না?
ভাই অবশ্যই আমার জায়গা থেকে আমি যতটুকু পারি কম রাখার চেষ্টা করব।
হ্যাঁ,
আর প্রয়োজন তো আমি আগে একটা কথা বলছি, আপনারা 10টা দোকান যাচাই করে আমার কাছ থেকে মাল নেবেন।
ঠিক আছে।
তারপরে এটা আছে ভাই 60 টাকা।
হুম
তারপরে এই কেবলটা তো আগেই বলছি। এই যে এই পাশে ইয়ারফোনগুলো দেখতেছেন 55 টাকা রেট, 55 টাকা।
হুম, এগুলো সব 55 টাকার মধ্যে।
আর কিং আছে লাগে আপনার 44 টাকা, 44 টাকায় কিং।
এই যে কিন আছে 44 টাকায় কিন, না? হুম হুম,
পরে এগুলো তো দেখাইছি, পরে এটাও দেখাইছি। এই যে এই নতুন কিছু ভাই ইয়ারফোন ঢুকছে আজকে, দেখাই।
আচ্ছা,
4টা কোয়ালিটি হবে, এগুলো এখনো প্যাকেটিং হয় নাই। এগুলো ভাই 55 টাকা রেট, 55 টাকা রেট, সব 55 টাকা রেট।
55 টাকায়, এগুলো সবই 55 টাকায়। আচ্ছা,
তারপরে এই একটা ইয়ারফোন আছে 40 টাকা, এটা ওপ্পো ভিভো স্যামসাং লেখা, 40 টাকায়।
ইয়ারফোন 40 টাকায়, 40 টাকায়। হ্যাঁ,
তারপরে অ্যাপেলের ব্লুটুথ যার যে পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা ভাই, আপনার কাছে যা আসবে লোকেশন কি এটা?
ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, হৃদয় টেলিকম, চতুর্থ তলায় 162 নম্বর শপ।
162 নাম্বার সব।
হ্যাঁ, কভার এটা হলো আপনার কভারটা 162, আর এটা হলো 176,
আর আপনার কভারেরটা? আচ্ছা আচ্ছা, যে যেটা মানে একই সাথে দুইটা দোকান, আপনি এক জায়গায় আসলে হবে।
একই সাথে। হ্যাঁ হ্যাঁ ভাই।
হ্যাঁ, হুম
তারপর mainul ভাই এদিকটা দেখান, এই যে এএনসি ব্লুটুথ, ঠিক আছে, যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হুম, নিতে পারবে।
হ্যাঁ
এখন এগুলো তো সম্পূর্ণ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে সারা দেশ থেকে।
হ্যাঁ জি ভাই। তারপরে এদিকে আছে AKG 65 টাকা রেট।
হুম, 65 টাকা রেট
তারপরে এই যে রিমিক্সের হেডফোন আছে, ঠিক আছে, সবগুলো তো আর রেট দেওয়া সম্ভব না এক এক করে।
সম্ভব না, রাইট? হ্যাঁ,
তারপরে এই যে এখানে কিছু ব্লুটুথ আছে, তারপরে এখানে স্ট্যান্ড আছে।
হুম, আচ্ছা, আর দেখাতে চাচ্ছি না, প্রয়োজন হলে যখন যে রেট, মানে যখন যেটা লাগবে, ধরেন এখন এইটা ছাড়াও তো অনেকের অনেক কিছু লাগে, ছবি দিল আপনি এনে দিলেন, তাই না?
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই দেবো। এদিকে লাইট, এই যে লাইট চার্জার আছে, পরে ইয়ারফোন আছে, তারপরে কিছু ভাই আরও আইটেম আছে যে দেখাই, দেখেন
হুম হুম হুম, দেখেন,
এটার ভিতরে 5টা ব্র্যান্ড পাইব ওটার মতনই, 5টা ব্র্যান্ড পাবে।
এটার মধ্যে 5টা হবে। হ্যাঁ, কত ভাই?
রেট কত ভাই জানেন mainul ভাই? মাত্র 280 টাকা ভাই, মাত্র 280 ভাই, 280 টাকা ভাই।
কি বলেন ভাই, এগুলো না 300 কত জানি ছিল, 370-80 টাকার মতো ছিল, 100 টাকার মতো মোটামুটি কম মনে হইতেছে না?
হ্যাঁ এই যে ভাই, আমি তো আগেই বলছি কাভার গ্লাসে যেরকম ভালো রেট দিছি, এটা তো ভালো রেট দিব, যাতে কাস্টমার আমাকে খোঁজে,
আচ্ছা, মানে যখন যে রেট, চায়নাতে দাম কমলে আপনার এখানে অটো কমে যাবে।
অবশ্যই কমে দিব
কারণ একটা অ্যাপেলের এই যে এই আইটেমটা 300 কত জানি বললেন আপনার, 360 টাকা, অথচ এটা আমরা বাজারে যখন ভিডিও করি তখন কিন্তু 700 টাকা থেকে শুরু করছিলাম, এখন 360 টাকা আসছে।
360 টাকা। তারপরে এই দেখেন ভাই নতুন কিছু ব্লুটুথ আছে, অনলি 420 টাকা।
420 টাকা। হ্যাঁ,
হ্যাঁ এটা আছে লাগে 350 টাকা।
350 টাকা।
তারপরে এটা আছে লাগে 420 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে ভাই জিবিএল একটা স্পিকার আছে, যেটা মেমোরি কার্ড সহ, এটা হচ্ছে আপনার 210 টাকা, আর মেমোরি কার্ড ছাড়া হচ্ছে 185 টাকা।
হুম হুম। আচ্ছা। হুম,
প্রয়োজন হলে আপনার ভিডিও স্ক্রিনশট দিয়ে রাখেন, দাম বাড়বে না।
ঠিক আছে।
তারপরে এই যে মেশিনে কাটা স্টিকারটা আমি দেখাই দিই ভাই, এটা অনলি 30 টাকা।
30 টাকা।
তারপরে এই যে এই একটা প্রোডাক্ট দেখাই, এই একটা আছে, ঠিক আছে, এগুলা রেট বলা যাবে না, আপনার যখন আমাদেরকে নক করবেন তখন আমরা দেখাই দিব।
হুম হুম। এগুলোর দাম বাড়ে কমে অনেক।
হ্যাঁ এই জন্য আর কি।
হুম
তারপরে এই একটা প্রোডাক্ট আছে,
হুম।
এগুলো কিন্তু সব অরিজিনাল প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে একটা প্রোডাক্ট আছে।
আচ্ছা রিজু ভাই, এখন কথা হচ্ছে আপনার তো কভারের দোকান আছে, আমরা কিছু কভারের মানে নতুন মডেল কি আসলো?
হ্যাঁ ভাই এখানে আর কিছু আইটেম আছে, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ দেখি।
হ্যাঁ এই একটা স্পিকার আছে, সবাই চিনেন। হ্যাঁ এটা রেটও খুব ভালো আছে, এটা রেট আছে 350 টাকা।
কত এটা রেট? 350 টাকা।
হ্যাঁ তারপরে আপনার এটা আছে লাগে আপনার রিমেক্সের পাওয়ার ব্যাংক।
হুম
তারপরে এই যে স্ট্যান্ড যেটা দেখাইছিলাম, এই যেগুলো মেটাল স্ট্যান্ড, হ্যাঁ ভাই।
হুম।
তারপরে আমাদের কাছে পাবেন এই যে স্টিল রিডার,
স্টিল রেটার। হ্যাঁ।
প্লাস্টিক রিডার,
হুম। এই যে এদিকে আমরা যাচ্ছি, একটু একটু কভারে যাই।
তারপরে হ্যাঁ কভারে এখানে অনেক কিছু ভাই, সব মাল তো আর দেখানো সম্ভব না, যেগুলো বলা দরকার এগুলো বলে দিচ্ছি
হ্যাঁ, এখানে অনেক কিছু দেখানো হয়েছে, এগুলা রেগুলার প্রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নতুন কভার গ্লাস কি আসছে ভাই?
ভাই। নতুন একটা প্রোডাক্ট এসে আপনি এদিকে দেখেন, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আগে কখনো ভিডিওতে দেখাই নাই।
হ্যাঁ,
দেখেন এটা একবার একটা নতুন প্রোডাক্ট এবং রেটও খুব ভালো।
আপনি প্রথম দিকে বলেন আগামীকালকেও নাকি কিছু মাল নামতেছে?
আগামীকালকে ভাই আমার নিজস্ব ব্র্যান্ডের 5টা হেডফোন ঢুকবে এবং কি স্পিকারও ঢুকবে।
মাশাল্লাহ। এগুলা যারা ভিডিও দেখতেছেন, ঠিক আছে, অবশ্যই আপনারা ই করে রাখেন, পাবেন। হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন এই একটা ইয়া আছে মাত্র 63 টাকা রেট ভাই, মাত্র 63 টাকায়।
63, শুধু 63 টাকায়।
এই যে দেখেন আমি পিনগুলো দেখাই, এগুলো কিন্তু আগের কোথাও ভিডিওতে দেখাই নাই ভাই।
আচ্ছা
এই যে দেখেন মালটা কত সুন্দর ফিনিশিং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 63 টাকায় আপনি এই কভারগুলো পাচ্ছেন।
আর আপনাদের জন্য একটা অফার আছে, যারা আমার কাছ থেকে 10,000 টাকার মাল ক্রয় করবেন আমি এক বান্ডেল গ্লাস বিনামূল্যে দিব আপনাদেরকে,
হ্যাঁ। 10,000 টাকার মাল ক্রয় করলে গ্লাস ফ্রি।
একবার ফ্রি বিনামূল্যে
মানে আপনার কথা হলো আমি তো নিজে সব করি, সমস্যা নাই।
ভাই। আমি নিজে সব করি, আমার কথা হলো কিন্তু আমার কাস্টমার যাতে স্যাটিসফাই থাকে এবং কাস্টমার যাতে লাভ করতে পারে, আমি সব ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে, ওকে, তাহলে হৃদয় ভাই, হ্যাঁ, কারণ দেখাইলে তো অনেক দেখানো যায়, আশা করি।
কি এটা হ্যাঁ ভাই, এই একটা গ্লাস দেখায় দিই, এটা হচ্ছে 16 টাকা 50 পয়সায়।
16 টাকা 50 পয়সা।
হ্যাঁ, তারপরে এই একটা সুপার গ্লাস আছে অনলি 24 টাকা 50 পয়সা, বরাবরের মতো সবচেয়ে মোটা এবং কি ভারী যে গ্লাসটা।
হ্যাঁ, 24 টাকা 50 পয়সা।
জি ভাই, এটা ইনশাল্লাহ কালকে অ্যাভেলেবেল স্টকে মাল ঢুকতেছে, দিতে পারবো।
হ্যাঁ, ঠিক আছে। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, হৃদয় ভাইয়ের সাথে কথা বলবেন, mainul ভাইয়ের ভিডিওটি শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দিবেন। বেকার হলে এখান থেকে কভার গ্লাস নিয়ে দোকানে দোকানে সেল করে আপনি কিন্তু ইনকাম করতে পারেন। পড়াশোনা অন্য চাকরির পাশাপাশিও চাইলে এই ব্যবসাটা করা যায়। ইনশাল্লাহ mainul ভাইয়ের সাথে থাকলে এরকম ব্যবসায়িক আইডিয়া পাবেন। ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।